রাজনীতির মাঠে যেন নানা ধরনের উত্তাপ দেখা যাচ্ছে প্রথমে আমরা দেখেছি যে একে অপরকে লক্ষ্য করে উত্তপ্ত বাক্যবান নিক্ষেপ করা তারপরে দেখেছি অলিক এবং অবাস্তব সব প্রতিশ্রুতি দেওয়া এবং এখন যেন দেখছি যে একটু দিশেহারা টাইপের আচরণ করা গত দু তিন দিন ধরে নানা নানা ঘটনা ঘটছে প্রথম দিকে ধারণা করা হয়েছিল এই জামাত কোনো পাত্তাই পাবে না বিএনপি একচেটিয়াভাবে জিতে যাবে পরে একবার মনে হচ্ছিল জামাত বোধহয় খুব গুছিয়ে নিয়ে খুব গোপন কিছু ভোট পেয়ে মানুষের মধ্যে প্রচুর একটা সম্ভাবনা তৈরি করে এবং ধীর ভাবে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এখন আবার দেখা যাচ্ছে জামাতের মধ্যে একটা দিশেহারা ভাব মানে জামাতের নেতৃবৃন্দ যারা আছেন তাদের কথাবার্তায় এক ধরনের লাগাম ছাড়া ভাব এবং এক ধরনের মানে লজিক সারা কথাবার্তা তো এগুলো কি জামাতকে বুঝতে পেরেছে তাদের অবস্থা হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে যেটা কয়েকদিন আগেও সম্পূর্ণ উল্টো ছিল এই সমস্ত প্রশ্ন মানুষের সামনে আসছে জামাতের যে কথাটা নিয়ে আজকে আমি আলোচনা করবো আপনারা সবাই জানেন গত দু তিন দিন ধরে জামাতের আমিরের একটা প্রসঙ্গ নিয়ে খুব আলোচনা হচ্ছে ওনার এক্স হ্যান্ডেলে উনি যার নাকি কর্মজীবী নারী তাদের সম্পর্কে কি বলেছেন একটা খুবই আপত্তিকর শব্দ ব্যবহার করা যেন হয়েছেই হয়েছে এবং এটা নিয়ে ওনাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা ওনাদের এক ওনার এক অ্যাকাউন্টটা হ্যাক করা হয়েছিল এবং হ্যাক করার মাধ্যমে এটা করা হয়েছে কিন্তু হ্যাক করার পক্ষে তারা যে সমস্ত যুক্তি দেখিয়েছে সেগুলি নিয়ে আবার কেউ কেউ সন্দেহ পোষণ করেছেন এগুলো নিয়ে নানা আলাপ এটা নিয়ে আমি খুব বেশি কিছু বলিনি বলিনি এই কারণে আমি মনে করি যে জামাতের আমির যদি ওই একটা শব্দ কেবল বলেন কেবল ওই শব্দটা নিয়ে আলোচনা করার কোনো আমি দরকার মনে করিনি কেমন উনি তো অস্বীকার করেছেন অকারটাভাবে প্রমাণ না হওয়া পর্যন্ত আমি ওনার অস্বীকারটাকে মেনে নিতে পারি কিন্তু উনি আল জাজিরাকে যে সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানেই তো উনি নারী নেতৃত্ব নিয়ে ওনার অবস্থান ক্লিয়ার করেছেন ওটা ক্লিয়ার করার পর ওই একটা শব্দ ব্যবহার হলো কি হলো না তেমন কিছু যায় আসে না বলে আমার কাছে মনে হয়েছে যে আমাদের আরেকটা কথা বলেছেন মাঝখানে দু একদিন আগে সেটা হলো উনি হাট যে চট্টগ্রামে যে কর্নেল অলি যে দল এল ডিপিতে এখন ওনাদের জোটের সঙ্গে আছে সেই জোটের প্রচারে করতে যে উনি বলার চেষ্টা করেছেন যে কর্নেল অলি নাকি প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছেন অথবা ওই রিভোল্ট এই ধরনের একটা কথা বলেছেন যে এটা থেকে প্রমাণ করা যায় যে উনি প্রথম বিদ্রোহ করেছেন এই ধরনের কথাবার্তা মানে নতুন করে ইতিহাসের নতুন এক অধ্যায় উনি শুরু করতে চাচ্ছেন অনেকে আবার রসিকতা করে বলছেন যে দুদিন যেতে দেন সে দেখবেন যে উনি বলবেন হয়তো ওনারা বলবেন যে গোলাম আজমি হয়তো স্বাধীনতার ঘোষণা করেছেন দেখেন একটা জিনিস কি অনেক কিছু ঘটবে সকল ঘটনার দায় দায়িত্ব নিজের কাঁধে নিয়েন না পারবেন না আপনার কাদ এত প্রশস্ত হয় নাই যে একাত্তর সালে জামাতে ইসলামের পক্ষে থেকে জামাতি ইসলামের যারা চালিয়েছে যাদের যে নেতারা ছিলেন ওনারা যে কাজ করেছে সেই ভার আপনি বহন করতে পারবেন এমনটা মনে করার কোনো কারণ নাই বরঞ্চ ওই ভার ঝেড়ে ফেলে দিন তাহলেই ভালো করবেন অত ওজন নিয়ে দৌড়াতে পারবেন না দৌড়াতে হলে সমস্ত ওজন অপ্রয়োজনীয় ভার ফেলে দিতে হয় ওটা আপনার কোনো আপনার জন্য কোনো বাড়তি মাইলেজ যোগ করবে না কাজে একাত্তরে তারা কি করেছে এটা বলে সরাসরি বলেন ভাই আমরা ওই সময় ছিলাম না যারা ছিলেন তারা যে সমস্ত কাজকর্ম করেছেন ওটা আমাদের স্বাধীনতার বিপক্ষে ছিল আজকে এত বছর পরে এসে আমরা বুঝতে পেরেছি ওটা ঠিক হয় নাই ওনাদের কৃতকর্মের জন্য আমরা ক্ষমা চাচ্ছি জাতির কাছে বলে ফেলেন এ বললে আপনার কোনো ক্ষতি হবে না বরং আপনার লাভ হবে যাই আমি ওনাকে পরামর্শ দেওয়া দিয়ে আমার আমার কাজ আমি আজকে যে কথাটা নিয়ে আলোচনা করবো এবং এটা খুব সিরিয়াস ব্যাপার সিরিয়াস ব্যাপারের এই কারণে যে আজকে আমরা দেখলাম একটা জিনিস একটা ভিডিও আমার কাছে একজনে পাঠিয়েছেন প্রায় পনেরো মিনিট নয় সেকেন্ডের একটা লম্বা ভিডিও সেই ভিডিওতে দেখা গেল যে ঢাকা সতেরো আসনের যিনি প্রার্থী জামাতের প্রার্থী মিস্টার খালিদুজ্জামান ডাক্তার খালিদুজ্জামান ওনার এই ডাক্তার লিখতে পারেন কেন এটা নিয়ে আলোচনা আছে যাক সে আলোচনায় গিয়েছিলেন এবং ক্যান্টনমেন্টে ঢুকার সময় তাকে ক্যান্টনমেন্টের গেটে জাহাঙ্গীর গেটে ওখানে যে এমপি থাকে মানে মিলিটারি পুলিশ থাকে ওনারা তাকে আটকিয়েছেন আটকিয়েছেন এই কারণে ওনারা সবাইকে আটকান জিজ্ঞাসা করেন কোথায় যাবেন কেন যাবেন জানতে চান ওনার সঙ্গে গান মেনছিল খালেদুজ্জামান সাহেবের সঙ্গে গান ছিল এমপি যে বক্তব্য কেউ ওখানকার নিয়ে যেতে পারবেন না অথবা বহন করা যাবে না তাদের বক্তব্য ছিল যে এমপি সাহেব যান ভেতরে কোনো সমস্যা নেই এমপি সাহেব মানে এমপি পদপ্রার্থী যিনি উনি যান খালিদুজ্জামান সাহেব যাবেন ওনার সঙ্গে যারা আছে সবাই যাবেন কারণ ক্যান্টনমেন্ট এরিয়াটাও তো কিন্তু ঢাকা সতরের মধ্যে পড়েছে তাহলে সবাই যাবে ওনাদের কোনো আপত্তি নাই। কিন্তু বন্দুক যেতে পারবে না মানে একটা অস্ত্র ভিতরে ঢুকতে পারবে না এই ছিল বক্তব্য খালেদ যে সাহেবের বক্তব্য ছিল উনি ক্যান্টনমেন্ট পার হয়ে ক্যান্টনমেন্টের ও পাশে যাবেন হয়তো ওই আপনার বালুঘাট টালুঘাট যে এলাকাগুলি আছে ওদিকে যাবেন অথবা কুচু ক্ষেত যাবেন যেদিকে যাবেন তো ওখানে তার গানম্যান লাগবে কারণ ওখানে ক্যান্টনমেন্টের প্রকৃতি থেকে বলো পুলিশ আর্মি প্রকৃতি থেকে বলা ক্যান্টনমেন্টের মধ্যে তো আপনার নিরাপত্তা আমরাই দিচ্ছি আপনার গার্মেন্ট লাগবে না ওনার বক্তব্য ওপারে গেলে তো আমার নিরাপত্তা প্রস্ত লোকজন তখন আমাকে মারতে পারে তো তখন তো আমার গার্মেন্ট লাগবে এই বাহাস অনেকক্ষণ চলেছে নিয়ে বিতর্ক হতে পারে খেলোয়া যেমন সে অবশ্যই বলতে পারেন ওনার সে বলার অধিকার আছে যে এই এলাকায় তো আমি নির্বাচনের প্রচারণা চালাব তাহলে আমি এই এলাকায় পার হয়ে ক্যান্টনমেন্টের ওপারেও তো আমি যাবো সেখানে তোমার তাহলে ওই গার্মেন্ট আমি ওখানে পাবো কোথায় নিয়ম আছে যে ওখানে কেউ অস্ত্র নিয়ে যেতে পারবে না তারা তাদের নিয়ম পালন করছেন এই হলো বিরোধের কারণটা বিরোধটা নিয়ে আমার তেমন কোনো বক্তব্য নেই আইন যা বলে সেটা হবে কোনটা আইনি কোনটা বেআইনি এটা আমি এই আলোচনায় আনতে চাচ্ছি না আমার আনতে চাওয়া যে ব্যাপারটা সেটা হলো খালেদুজ্জামান সাহেবের আচরণটা ওনার হম্বিতম্বি করার যে প্রবণতা হুম্বিতম্বি করার জন্য যে বডি ল্যাঙ্গুয়েজ যে ভাষার উনি ব্যবহার করেছেন সেটা আমার কাছে আপত্তিকর মনে হয়েছে উনি এমপি যদি দায়িত্বপ্রাপ্ত আছেন উনি কিন্তু সিদ্ধান্ত দেওয়ার অধিকার রাখেন না আসলে ওনাকে যে সিদ্ধান্তগুলি দেওয়া হয় উনি সেটা কেবল পালন করেন তার সঙ্গে হুম্বিতম্বী একজন এমপি পদপ্রার্থী কেন করবেন একজন সংসদ সদস্য পদপ্রার্থী উনি উনি তো এখানে নির্বাচনে ভোট পেলে সংসদ হতে পারেন ওনার বিরুদ্ধে এখানে আছেন তারেক রহমানকে হারালে উনি তো সদস্য হবেন কাজে উনি এই উনি জিততেও পারেন এটা মাথায় রেখেই তুমি আচরণ করবে সেরকম আচরণ করবেন জনগণ দেখবে যে এই ভদ্রলোক জিতলে পরে কি করবে কিন্তু উনি যে আচরণটা উনি করলেন সে আচরণটা কি ভদ্র জনচিত হয়েছে দেখুন উনি ওখানকার মিলিটারি পুলিশের সঙ্গে কি বললেন আমি কতগুলি কথা বলি উনি নিজেকে তুলনা করলেন তারেক রহমানের সঙ্গে বললেন আপনারা তো গান নিয়ে বসে আছেন তারেক জিয়ার ক্ষেত্রে আপনারা তো জিব্বা দিয়ে রাস্তা চেটে ফেলতেছেন আমরা কেন যেতে পারবো না যখন যাবেন তখন ওনার জন্য জিব্বা দিয়ে রাস্তা চেটে ফেলছেন এই কথা ওনাকে উনি করছেন কবে করছেন এটা কাজটা এই তুলনাটা ওনার মধ্যে এই ল্যাঙ্গুয়েজে আশা মানায় কেবল ওখানে না পরবর্তী সময়ে ওই এমপি যিনি আছেন মিলিটারি পুলিশ উনি ওরা ঊর্ধ্ব সঙ্গে ফোন করলেন যখন উর্ধ্ব সঙ্গে ফোন করলেন তখন ফোনের অপর প্রান্তের লোকটাকে শোনানোর জন্য এমপি যিনি ছিলেন মিলিটারি পুলিশ উনি ফোন করছেন ওরা ঊর্ধ্বতনের সঙ্গে এখান থেকে খালেদুজ্জামান সাহেব বলে দিচ্ছেন যে আপনি বলেন যে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী তারেক তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ঢাকা সতেরো আসনে আমি ক্যান্ডিডেট মানে দেখুন খালেদুজ্জামান সাহেব আপনাকে আমি বলি আপনার অবস্থানটা কি দাঁড়িয়েছে আপনি নিজের পরিচয়টা পর্যন্ত দিতে যে তারেক করতে হচ্ছে মানে আপনার পরিচয়টা কি আপনার পরিচয় হল আপনি মানে আপনার নিজস্ব পরিচয় আপনি মানে নিশ্চিত হতে পারছেন না যে আপনাকে চিনতে পারবে কিনা আপনি এতটাই বিখ্যাত বিখ্যাত হল ওই এলাকার এবং আপনাকে নিজে মুখে উচ্চারণ করতে হচ্ছে যে বলেন মানে ওই পাশের লোকজনকে বলেন জানান যে আমি তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী মানে এটা হয় কি ছোট মাছ বেশি পানিতে বললে যা হয় ওনার অবস্থা হচ্ছে তাই আমি আরেকটু কথা বলে নিই এখানে ওই মিলিটারি পুলিশ যখন ওনার ঊর্ধ্বতনের সঙ্গে ফোনে আলাপ করে সেই ফোনটা আবার ইয়েকে দিলেন খালেদুল জামান সাহেবকে দিলেন তখন তিনি কিন্তু একই কথা বললেন এবং সেখানেও তিনি বললেন যে তারেক জিয়ার জন্য আপনারা তো জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন আমাকে কেন দিবেন না হোয়াই নট তারপরে বলতেছেন তারপরে যেটা হলো মারাত্মক একটা অভিযোগ করেছেন উনি আর্মির ব্যাপারে বলেছেন যে পরিকল্পিতভাবে আপনারা আমাদের মধ্যে কেওয়াল সৃষ্টি করছেন আমাদের মধ্যে মানে কি বিএনপি এবং জামাতের মধ্যে বিএনপি এবং জামাতের মধ্যে কেওয়াল সৃষ্টি করছে আর্মি সেনাবাহিনী উনি আবার এই হুমকিও দিলেন যে উনি নাকি এটা নিয়ে সেনাপ্রধানকেও কমপ্লেন করবেন সেনাপ্রধানকেও জানাবেন এবং উনি দায়ী করলেন কাকে কিছু অফিসারকে তিনি বললেন যে কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য সুপরিকল্পিতভাবে পাঁচ আগস্টের পর আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আমি সেনা সেনাপ্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই ভাবুন তার মানে উনি সরাসরি বললেন যে পাঁচ আগস্টের পরে এই দেশটাকে পুরোপুরি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কিছু সেনাবাহিনীর অফিসার এটা যদি সত্য হয় ওনার অভিযোগ যদি সত্য হয় তাহলে তো তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত এটা ভয়ঙ্কর কথা কিন্তু তারও দেশে বিপদের মধ্যে আছে সেনা প্রধানের কি দেখেন না কেন এবং উনি যখন বলছেন আমি সেনা কাছে কমপ্লেইন করব তার মানে কি এটুকুই বোঝা যাচ্ছে ওনার কথা থেকে যে ওনার সঙ্গে সেনাপ্রধানের প্রায় কথাবার্তা হয় এবং সেনাপ্রধানের কাছে কমপ্লেইন করার মতো অবস্থায় উনি আছেন সেনাপ্রধান এখন কি কোয়ার নাম্বার দেখি ওনার কমপ্লেন যদি সত্য একজন এমপি ক্যান্ডিডেট কিন্তু ওই এলাকার এমপি ক্যান্ডিডেট তিনি যদি বলেন যে এই সেনাবাহিনী মানুষের মধ্যে একটা কেওয়া সৃষ্টি করার জন্য কাজ করছে কিছু অফিসার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই কথা যদি উনি করে বলেন এবং সেটা যদি সেনাপ্রধানকে উনি কমপ্লেন যেহেতু করতে চেয়েছেন নিশ্চয়ই এতক্ষণ করে ফেলেছেন আমি দেখতে চাই সেনাপ্রধান কি ব্যবস্থা নেন সে কতিপয় অফিসারের বিরুদ্ধে যে অফিসারগুলো সারা দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন বলে এই আমাদের খালেদুজ্জামান সাহেব অভিযোগ করেছেন খালেদুজ্জামান সাহেব আর একটা কথা বলেছেন যেটা বলে আমি আলোচনাটা শেষ করব উনি শেষ দিকে বলেছেন একটা কথা আমি ওটাও আপনাদেরকে পড়ে শোনাই উনি বলেছেন শোনেন এই সময় বুঝছেন সব সময় থাকে না আপনাদের সময় সময় সমান যায় না বহু বড় বড় অফিসাররা পাঁচ আগস্টের পর পা ধরেছেন আমাদের কাছে গিয়ে আমি কিছু বলিনি আমরা এমন কুকুরের মতো পাচাটা হইনি ঠিক আছে সেনাবাহিনীর কোন কোন অফিসার ওনাদের কাছে যে পা ধরে বসেছিলেন সেটা আমরা বাইরের লোক সাধারণ মানুষ বুঝতে পারবো না সেনাপ্রধান নিশ্চয়ই বুঝতে পারবেন কিন্তু আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা যেটা মনে করি আমরা তো এমন সেনাবাহিনী চাই না যারা যে নাকি এই সমস্ত পলিটিক্যাল লিডারদের পা ধরে বসে থাকে আমরা এমন মেরুদণ্ডহীন সেনাবাহিনী চাই না উনি বলেছেন না কুকুরের মতো পাচাটা হয়নি তার মানে ওনারা হননি কিন্তু তাহলে সেনাবাহিনী হয়েছে সেনাবাহিনী কুকুরের মতো পাচাটা হয়েছিল পাঁচ আগস্টের পরে আমি তো ব্যক্তিগতভাবে মনে করি পাঁচ আগস্টের পরে সেনাবাহিনী পাঁচ আগস্টে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার পেছনে স্বৈরাচার মুক্ত করার পেছনে সেনাবাহিনী একটা খুবই ইতিবাচক ভূমিকা ছিল তো সেনাবাহিনী কেন যে খালিদুজ্জামান সাহেবের পা ধরে করে থাকবেন এটা তো আমার বুঝে আসে না সেনাপ্রধান আপনি কি বুঝতে পারছেন আপনার সেই উপলব্ধি এবং সেই উপলব্ধির প্রকাশ কি হয় সেটা জানার অপেক্ষায় থাকলাম